গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা যেরকম ঘুরতে বেড়াতে খুব বেরিয়ে পড়েছি, আর বেশ ভালো লাগে। আর এই যে একটু দাঁড়িয়ে পড়লাম আপনার সাথে কথা বলার জন্য। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলুন, কাজকর্ম আছে, আর বেশি কথা বলে, সকালে বেশি কথা বলা মানে কাজ তো দেরি হয়ে যাবে, তাই না? সকালবেলা একটু কথা বলে দিই, তাহলে ভালো লাগে আপনাদের সাথে। চলুন, এখন বেশি কথা বলবো না, রাস্তাতে এগিয়ে যাই। সবে শুরু করেছে হাঁটা, তার মধ্যে কর্তামশাই বললো একটা শর্ট নিই,
হলুদ কালারের ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখুন, বড় বড় আকারে, তার সঙ্গে লাল জবা পাল্লা দিয়ে দেখুন, লাল জবাগুলো অনেক ফুটেছে, ভেতরে ভেতরে ওই যে অনেকগুলোই হয়েছে লাল জবা। বা টগর ফুলগুলো দেখুন কত বড় বড় হয়েছে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে, ছিন্ন মস্তা পর পর হয়ে গেছে। ওই দেখুন, এখানেও দেখুন ছিন্ন মস্তা, দেখুন এদিকেও ছিন্ন মস্তা হয়েছে। এখানেও ছিন্ন মস্তা ঝুলছে। লাল নয়নতারা দেখুন, গেরুয়া কালারের ফুলগুলো হয়েছে ডালে ডালে। এই গন্ধরাজ দেখুন ফুটছে, কত বড় হয়ে ফুটবে, সবে ফুটতে শুরু করেছে। আজকে স্পেশাল তিলের বড়া। এটা
এটা হচ্ছে তিলের বড়া করবো।
আচ্ছা
এতে চাল গুঁড় দিয়েছি, লবণ দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর তিলটাকে বেটে চাল গুঁড়িটা মেখে রেখেছি।
আচ্ছা,
কড়াইতে তেল দিয়ে দিলাম।
তিলের বড়া।
গোল পাকিয়ে নিয়েছি। চাল গুঁড় দিলে না মুচমুচা হবে, বুঝলে তো? কিন্তু পোস্ত বড়ার মতো লাগে না?
হ্যাঁ, দারুণ করে কি সুন্দর ভাজা হচ্ছে, গরম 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 ভাতের সঙ্গে যা জমবে না, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা আমাদের চাষের তিল বা খসলা। দারুণ লাগবে খেতে। হ্যাঁ, খসলার বা তিলের বড়া কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেবো।
তিলের বড়া কমপ্লিট।
হ্যাঁ,
বাহ, কি সুন্দর ব্রাউন করে ভাজা হয়েছে, দারুণ লাগবে খেতে।
ব্রাউন করে ভাজা হয়েছে। হুম হুম
কমপ্লিট। এই দেখ তো তোর মা তিলের বড়াটা কেমন করেছে।
তিলের বড়া, এই যে
হ্যাঁ, মুচমুচা হবে, দেখবি, খেয়ে দেখ।
একদম।
এটাকে আমাদের গ্রাম্য ভাষায় খসলাও বলে, তিলও বলে।
খসলা বলে তিলে বলে।
খেতে কেমন হয়েছে?
দারুণ দারুণ,
বেশ ব্রাউন করে ভাজা হয়েছে, ভালো হয়েছে।
হেভি। হুম।
ভালো হয়েছে বলছে।
বেশ ভালো লাগে না একে আমি পোস্ত থেকে মাঝে মাঝে এরকম করে হেরফের করে রান্না করলে না
হুম হুম
হুম হুম।
খেতেও ভালো লাগে। আর এগুলো চাষের জিনিস তো, তার একটা আলাদা স্বাদ, বুঝলেন?
হুম
যে কোনো জিনিস যেটা ভালো হোক নাই হোক, যদি একটু হয় না, সেটা মনে হয় কত অমৃত জিনিস।
হুম।
হ্যাঁ, এ মাথা মাথা ভালোই লাল করে ব্রাউন করে ভেজে ভেজে দিয়েছি।
বেশ ভালো টেস্ট হয়েছে, বেশ ভালো টেস্ট হয়েছে।
তিলের বড়া বা খসলার বড়া।
হুম
আমি দেখলাম পোস্ত বড়া করি, তার থেকে তিলের বড়া করি।
না, এগুলো খেতে ভালো লাগে, মুখরোচক হয়।
হুম। একদম একদম
মানে দেশি পোস্ত যাকে বলে।
দেশি পোস্ত।
একদম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আজকে তিলের বড়া করেছি বা খসলার বড়া করেছি, এভাবে আপনারা করবেন কাঁচা লঙ্কা দিয়ে। ভিডিওটা অবশ্য দেখতে হবে, আমি কেন বলবো, বলে দিলে তো আপনারা দেখবেন না।
হুম হুম।
হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা একটু বেশি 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 করে দেখবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।